হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আম মাখা। তার জন্য আমি আমগুলোকে ছুলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার সময় লক্ষ্য রাখতে হবে যাতে আমের গায়ে কোনো আঠা না লেগে থাকে। তো দেখো আমার আম ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আমগুলোকে কেটে আটিগুলো আলাদা করে নিচ্ছি। এইভাবে একটা একটা করে সব আমগুলোকে কেটে কেটে আলাদা করে নেবে আটিগুলো। তো আমার দেখো আটি আলাদা করা হয়ে গেছে। এবার আমি লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্য শেপ দিয়েও কাটতে পারো। লম্বা লম্বা শেপ দিয়ে কাটলে কী বলো তো দেখতে ভালো লাগে। কাটতে কাটতে তো আমার জিভে জলই এসে গেছিলো। তো আমি দিয়ে দিলাম একটু নুন। নুনটা একটু বেশিই দিতে হবে, টক জিনিসে নুনটা দিলে বেশ খেতে ভালো লাগে। তো তারপরে আমি একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কালারও হবে ঝালও হবে। তো তারপরে আমি একটু দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, খেতে ভালো লাগবে। তোমরা চাইলে একটু চাট মশলাও দিতে পারো, আমার কাছে চাট মশলাটা ছিল না তাই আমি দিইনি। এবার আমি আমগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখতে হবে যাতে মশলাগুলো সব আমের গায়ে লেগে যায় আর খেতেও ভালো লাগে। হয়ে গেছে আমার আম মাখা। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু জলজিরা।